আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি Ambia fashion থেকে। আপনাদেরকে আজকে মার্শালের কিছু ড্রেস দেখাবো, আর হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে দেখাবো, আর কিছু কাজ আছে নতুন কালেকশন আসছে, যেটা আমি বলছিলাম যে লেজার কাটের ড্রেস আসছে, তো কালকে দেখাতে পারিনি, সো আজকে চলে এসেছি লেজার কাটের ড্রেস নিয়েও। আপনারা দেখতে থাকুন আর আমি একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে মার্শাল, এটা হচ্ছে মার্শালের ড্রেস। মার্শালের ড্রেসের বোরিং করা থাকবে নিচের সাইডে, একদম আপনার দামান পোর্শনে সুন্দর করে বোরিং করা থাকবে, আর হচ্ছে পুরোটা বডিতেও বোরিং করা থাকবে, ঠিক আছে, মার্শাল ড্রেসগুলোতে। হ্যাঁ, আচ্ছা, প্রথমে ফার্স্ট টাইমে মার্শালগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? ফার্স্ট টাইম আমি মার্শালগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যে কোনো একটা খুলবো, সেম একটার মতোই সবগুলো কালার হবে, ঠিক আছে? সেম একটার মতোই সবগুলোই কালার হবে। আচ্ছা, কোনটা খুলবো, কোনটা খুলবো, কোনটা খুলবো? তিনটা কালারই অনেক ফেভারিট কালার। তারপরে আমি ল্যাভেন্ডার মধ্যে খুলতেছি, ঠিক আছে? ল্যাভেন্ডার মধ্যে একটা খুলে দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেস, ঠিক আছে? এই হচ্ছে ড্রেস। দেখেন পুরোটা ড্রেসে সুন্দর করে বোরিং করা আছে, এই যে ড্রেসে সুন্দর করে বোরিং করা আছে, এরকম ছোট ছোট করে বোরিং করা থাকবে পুরোটা ড্রেসে, ঠিক আছে? পুরোটা বডিতেই আপনার সেমভাবে বোরিং করা থাকবে। এখানে যেরকম আছে, এখানে আছে, এই যে এখানে আছে, পুরোটা বডিতেই সেম বোরিং করা থাকবে। আর দামান পোর্শনে সুন্দর করে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স বোরিংয়ের কাজ করা আছে, ঠিক আছে? এমব্রয়ডারি সিকোয়েন্সের বোরিংয়ের কাজ করা থাকবে। আচ্ছা, ড্রেসটা খুলে দেখাচ্ছি একটা একটা করে আমি। এটা হবে ড্রেসের প্রিন্ট, এটা হবে ড্রেসের প্রিন্ট। পুরোটা বডি দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে কিন্তু আপুরা, ঠিক আছে? অনেক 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 সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আপনারা অনায়াসে ড্রেসটা কিন্তু চয়েস হলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনাদের যদি আপনার বাজেটের মধ্যে হয় আর চয়েস যদি হয়, ড্রেসের প্রিন্ট, কালার, প্রাইস সব কিছুর মধ্যে যদি আপনাদের মিলে যায়, তাহলে আপনারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর করে বোরিং করা আছে, অনেক সুন্দর করে পুরোটা বডিতেই বোরিং করা, একদম পুরোটা ফ্রন্ট পার্টে বোরিং করা থাকবে, ঠিক আছে? পুরোটা ফ্রন্ট পার্টে বোরিং করা থাকবে। আর দামান সাইডে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, বোরিং করা থাকবে, একদম দামান পোর্শনটাও কিন্তু ভারী এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? আচ্ছা, পুরোটা বডিতে সেম প্রিন্ট থাকবে, আর ব্যাক পার্টটাও সেম প্রিন্ট থাকতেছে। ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্ট থাকতেছে, front part back part same print থাকবে, ঠিক আছে? Back part front part same print থাকতেছে। আচ্ছা, আর এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি।
দোপাট্টা আপনার সুন্দর প্রিন্ট করা থাকবে আর হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু। এই দেখেন দোপাট্টার, এই যে দোপাট্টাটা দেখছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। পুরোটা দোপাট্টা এত সুন্দরভাবে কাজ করা, দেখেন বোরিংয়ের কাজ করা, অনেক সুন্দর করে বোরিংয়ের কাটওয়ার্কের কাজ করা আছে দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টা হবে 2.5 হাত বহরের, 6 হাত নামাজি দোপাট্টা হবে, 2.5 হাত বহরের 6 হাত নামাজি দোপাট্টা হবে। আর দোপাট্টা পুরাটা দোপাট্টার প্রিন্ট হবে, এটা পুরোটা দোপাট্টার প্রিন্ট একই প্রিন্ট থাকবে, এটার জন্য আর খুলে দেখালাম না। এই যে দেখেন পুরোটা দোপাট্টার প্রিন্ট সেম প্রিন্ট থাকবে, এটা সেম প্রিন্ট থাকতেছে। আর এটা হবে দোপাট্টার বর্ডার সাইডটা, এটা হবে দোপাট্টার সাইডটা, সাইডে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি বোরিং এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, ঠিক আছে। সো আপনাদের যার যে ড্রেস চয়েস হবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসবে 80 টাকা, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ আসবে 150 টাকা, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়, এক কালারের হবে স্যালোয়ারের কাপড়। সো আপনাদের যার যে ড্রেস চয়েস হবে প্লিজ স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করুন, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি আরেকটা যে দুইটা কালার আছে শুধু কালারটা দেখিয়ে দিব, ঠিক আছে, শুধুই কালারটা দেখিয়ে দিব, ড্রেস আর খুলবো না, ঠিক আছে। এই যে সেম ডিজাইন, সেম কাজ, সেম প্রিন্ট, শুধু কালারটা ডিফারেন্ট হবে। এটা হবে ইয়েলোর মধ্যে, ইয়েলো না গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে, ঠিক আছে। যারা এই কালারটা চয়েস করেন তারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা এটা পছন্দ করেন, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে গ্রিন, অরেঞ্জ, ইয়েলো কয়েকটা কালার কম্বিনেশনে প্রিন্ট করা আছে, তারা এটাও নিয়ে নিতে পারেন। এই যে এটাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই যে এই প্রিন্ট। আচ্ছা, এটাই, যার যেটা চয়েস আছে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, স্ক্রিনশট নেবেন। আচ্ছা, আমি এখন লেজার কাটের মধ্যে দেখাবো। মোস্ট মোস্ট ডিমান্ডিং ভিআইপি একদম লাক্সারি ড্রেসের মধ্যে হবে আপনার এই ড্রেসটা। দেখেন অনেক অনেক সুন্দর লেজার কাটের ড্রেস, অনেক অনেক সুন্দর লেজার কাটের ড্রেস। কে চান বলেন তো পুরা, কে চাচ্ছেন লেজার কাটের ড্রেসটা? যার চয়েস হচ্ছে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন, ঠিক আছে। না হয়তো বা সোল্ড আউট শুনতে হবে যে আপু আমার এই ড্রেসটা চাইছিলাম দিলেন না, সরি, ঠিক আছে। এই যে দেখেন দোপাট্টাও যেমন সুন্দর হবে, আবার আপনার ড্রেসটাও কিন্তু অনেক অনেক সুন্দর হবে, ঠিক আছে। ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর হবে। পুরোটা ড্রেস কিন্তু একদম অ্যাশ কালারের মধ্যে সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, পুরোটা ড্রেসেই অ্যাশ কালারের মধ্যে সুন্দর করে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর অনেক সুন্দর করে কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে পুরোটা ড্রেসেই, হোল বডিতেই আপনার হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? পুরোটা বডি সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে। আর একদম দামান পোর্শনে তো কোনো কথাই হবে না, এখানে এত সুন্দর করে লেজার কাট করছে টিস্যু কাপড়ের মধ্যে, এত সুন্দরভাবে যে লেজার কাটটা করছে। দেখেন ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে দেখেন অনেক অনেক হ্যাভিভাবে কাজ করা আছে। লেজার কাটের কাজটা এত সুন্দরভাবে ফিনিশিং করছে, এত সুন্দরভাবে হয়েছে। এই যে দেখেন, দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে নিচে হাত দিলে দেখেন দেখা যাচ্ছে, এই যে এই যে দেখছেন, অনেক অনেক সুন্দর হবে, ঠিক আছে? লেজার কাটের ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর হবে। আপনাদের যার যে ড্রেস চয়েস হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন, ঠিক আছে? পুরোটা বডিতেই, এই যে পুরোটা বডিতেই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এভাবে। এই যে এগুলো পুরোটা বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? আর দামান পোর্শনটা সুন্দর করে হেভি একদম ভারী করে লেজার কাটের কাজ করা থাকবে, ঠিক আছে? এটা হবে লেজার কাটের কাজ। যারা লেজার কাট পছন্দ করেন, অনেক ডিমান্ডিং কিন্তু ড্রেস এগুলো, ঠিক আছে? অনেক অনেক ডিমান্ড এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক ডিমান্ড। আচ্ছা, এটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, পিওর কটন হবে, কাপড়গুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে হবে, ঠিক আছে? এটা হবে কটনের মধ্যে। এটার আর ওনার দোপাট্টার কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন, একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখেন দোপাট্টার কাজটা দেখেন, এত সুন্দর হ্যাভি করে কাজ করা, আর এত সুন্দর কাজের ফিনিশিং, এত সুন্দরভাবে কাজগুলো করছে, অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন কতটা সুন্দর ফিনিশিংভাবে কাজ করছে, একটা কাজও কিন্তু এমন এমন নাই। দেখেন এমব্রয়ডারিগুলো দেখেন, দেখছেন? এই যে এমব্রয়ডারি কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে ফিনিশিংটা, ঠিক আছে? অনেক সুন্দর করে ফিনিশিং হয়েছে। আর কাপড়গুলো কিন্তু হবে একদম পিওর কটনের মধ্যে, কাপড়গুলো হবে একদম পিওর কটনের মধ্যে, ঠিক আছে? আর কটনের মধ্যে আপনার সুন্দর করে দোপাট্টার প্যানেলগুলোতে এমব্রয়ডারির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। এই যে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আচ্ছা, আর স্যালোয়ারটা হবে এক কালারের মধ্যে, অ্যাশ কালার। স্যালোয়ারটাও হবে এক কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে হবে, ঠিক আছে? এই যে এক কালার, 2.5 গজ থাকবে স্যালোয়ারের কাপড়, আর বহর হবে 2.5 হাত বহরের, ঠিক আছে? 2.5 গজের। আচ্ছা, এটা হচ্ছে আপনার লেজার কাটে। সো আপনার যদি এটা চয়েস হচ্ছে তাহলে স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নক করবেন, ঠিক আছে? লেজার কাটের মধ্যে আরেকটা ড্রেস আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি একটু সাথে। আচ্ছা, লেজার কাটের মধ্যে আরেকটা ড্রেস হচ্ছে এটা। এই কালারটা দেখেন অনেক সুন্দর করে একদম নিচে প্যানেলেও কিন্তু কাজ করা আছে, একদম দোপাট্টা সুন্দর করে কাজ করা থাকবে, নিচের দামান সাইডে সুন্দর করে ভারী লেজার কাটের কাজ করা আছে, প্লাস গলাতেও লেজার কাটের কাজ করা আছে, ঠিক আছে? এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা ক্যাটালগটা, ঠিক আছে? আচ্ছা, আমি ফার্স্ট টাইম কামিজটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রিন্টটাও হবে অনেক সুন্দর, কাপড়টাও কিন্তু হবে অনেক পিওর কটনের মধ্যে, ঠিক আছে? কাপড়টা কিন্তু হবে একদম পিওর কটনের মধ্যে। আপনাদের যার যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গলার প্যানেল, গলার সাইডে সুন্দর করে লেজার কাট করা থাকবে। গলার সাইডে অনেক অনেক সুন্দর করে লেজার কাট করা থাকবে। গলার সাইডটা আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে গলার পোর্শন, এটা হবে গলার পোর্শন। গলার সাইডে কিন্তু সুন্দর করে গলাটা করাই আছে, ঠিক আছে? এখান থেকে গলার কাজটা আসবে। দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে একদম নেকে, নেক সাইডে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই দেখেন লেজার কাটটা দেখেন কত সুন্দরভাবে করছে টিস্যু কাপড়ের মধ্যে, অনেক সুন্দরভাবে, ঠিক আছে? আচ্ছা, আর দামান সাইডে দেখিয়ে দিচ্ছি, দামান সাইডেও সুন্দর করে লেজার কাট করা আছে। এই ড্রেসের দামান সাইডেও কিন্তু সুন্দর করে লেজার কাট করা আছে। এই যে দেখেন দামান সাইডে অনেক ভারী করে লেজার কাট করা আছে, অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে দামান সাইডে, ঠিক আছে, লেজার কাটের মধ্যে। সো আপনাদের যারা লেজার কাট পছন্দ করেন, অনেক ভিআইপি কাপড় এটা, হ্যাঁ, অনেক ডিমান্ডিং এবং ভিআইপি কাপড়। যারা একটু লাক্সারি ড্রেস পরতে পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়, এটা হবে স্যালোয়ারের কাপড়। এই যে স্যালোয়ারের কাপড় হবে 2.5 গজ, আপনারা অনায়াসে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা হবে স্যালোয়ারের কাপড়। আচ্ছা, এটা হবে দোপাট্টা। আর কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে নেভি ব্লু আছে, ল্যাভেন্ডার আছে, ম্যাজেন্ডা আছে, গ্রিন আছে, ঠিক আছে? কয়েকটা কালার কম্বিনেশনে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আচ্ছা, আর মেরুন কালারের মধ্যে নেভি ব্লুর মধ্যে কয়েকটা কালার কম্বিনেশনে সুন্দর করে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, দোপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দোপাট্টার সাইডে সুন্দর করে কাজ করা থাকবে, একদম এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন দোপাট্টা অনেক সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে? দুই সাইডে একদম দুই সাইডে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এক সাইডে থাকবে পিকো করা, আরেক সাইডে থাকবে পিকো করা। পুরোটা দুই সাইডেই আপনার বর্ডারে কাজ করা থাকবে এমব্রয়ডারি, ঠিক আছে? আর প্রত্যেকটা অন্যায় হবে 5 হাত নামাজি দোপাট্টা, ঠিক আছে? দোপাট্টা ছোট হবে না, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক অনেক বড় হবে, ঠিক আছে? সো আপনাদের যার যে ড্রেস চয়েস হচ্ছে স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নক করবেন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আচ্ছা, লেজার কাটের মধ্যে আরেকটা ড্রেস আছে। লেজার কাটের মধ্যে আরেকটা ড্রেস হবে একদম ক্রিম কালার, একদম লাইট আকাশি কালারের মধ্যে কয়েকটা কালার কম্বিনেশন করে সুন্দর করে প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে লেজার কাট করা থাকবে। এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ দেখলে অনেকটা বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক পিওর কটন এবং লাক্সারি কটনের মধ্যে, একদম লাক্সারি কটনের মধ্যে ড্রেস হবে, ঠিক আছে? এগুলো কটনের উপরে কিন্তু কোনো কটনের কাপড় হয় না, একদম কটন, মোস্ট ডিমান্ডিং কটন যেগুলো, একদম সফট, পিওর সফটের মধ্যে, ঠিক আছে? পিওর সফট কটনের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, এটা লেজার কাটটা দেখেন অনেক সুন্দর, এটার গলার ডিজাইনটা দেখেন, ওয়াও, দেখেন কতটা সুন্দর, এত সুন্দর করে নেকে কাজ করছে, এত সুন্দর করে নেকে টিস্যু কাপড়ের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করছে, প্লাস মেরুন কালার আছে, রেড কালার আছে, খয়েরি কালার আছে, গ্রিন কালার, কয়েকটা কালার কম্বিনেশন করে সুন্দর করে কিন্তু এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, পুরাটা গলাতেই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আচ্ছা, আমি কাজটা একটু কাছে নিয়ে দেখাচ্ছি ক্যামেরা। এই যে দেখেন, ঠিক ক্যামেরাতে আসতেছে কিনা জানি না, এটা একদম লাইট কালার তো, ঠিক আছে, একদম লাইট কালার, সোজা কথা ভদ্র কালার। এই যে দেখেন, একদম গলার সাইডটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, দেখেছেন? গলার সাইডটা নেক পোর্শনে অনেক অনেক হ্যাভি করে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। আচ্ছা, পুরোটা আমি খুলে দেখাচ্ছি। এটার প্রিন্টটাও অনেক সুন্দর হবে, আর এটার কাজের কোয়ালিটিও কিন্তু অনেক অনেক ভালো হবে, ঠিক আছে। এটা কাজের কোয়ালিটিও কিন্তু অনেক অনেক ভালো হবে, আপনারা দেখেন অনেক অনেক সুন্দর হবে, ঠিক আছে। আপনারা দেখেন অনেক সুন্দর হবে। নেক্সট সাইডেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, আবার দামান পোর্শনেও সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন নেক্সট সাইডে, এই যে দেখেন নেক সাইডে দেখেন কত সুন্দরভাবে কাজটা আসছে। এই যে পুরাটা গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো পুরোটা গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে টিস্যু কাপড়ের মধ্যে। আর পুরোটা বডিতে আকাশি কালারের মধ্যে ছোট ছোট পাতা পাতা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, পাতা প্রিন্ট করা আছে, ঠিক আছে। মাঝখান দিয়ে সুন্দর করে একটা ক্রিম কালারের প্রিন্ট করা আছে, কয়েকটা কালার কম্বিনেশন করে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর দামান সাইডে এত সুন্দর করে একটা লেজার কাটের লেস দিয়েছে, দেখেন। এটা হবে দামান পোর্শনে, দামান পোর্শনে সুন্দর করে কিন্তু লেসটা করা আছে, আর অনেক সুন্দর করে লেস করা আছে, একদম টিস্যু কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে।